শেখ হাসিনা নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকারের পতনের পর দৃশ্যমান হয় দেশের আর্থিক খাতের নড়বড়ে অবস্থা। ব্যাংকিং সেক্টরের ক্ষতটা সবচেয়ে বেশি। সেই দগদগে ক্ষত দূর করতে এগারোটি দুর্বল ব্যাংকের পর্ষদ পুনর্গঠন করা হয়। এদের মধ্যে কয়েকটি ব্যাংক ঘুরে দাঁড়িয়েছে, আর আমানতকারীদের টাকা ফেরত দিতে হিমশিম খাচ্ছে বাকি ব্যাংকগুলো। ফলে নতুন করে প্রশ্ন ওঠে, ব্যাংক দেউলিয়া হলে বা বন্ধ হয়ে গেলে একজন গ্রাহক জমা রাখা টাকার ঠিক কতটা ফেরত পাবেন? আমানত সুরক্ষা আইন অনুযায়ী কোনো ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বন্ধ হলে যিনি টাকা জমা রেখেছেন তিনি সর্বোচ্চ এক লাখ টাকা পর্যন্ত ক্ষতিপূরণ পাবেন। তবে অন্তর্বর্তীকালীন সরকারের governor doctor Ahsan H Mansur ঘোষণা দিয়েছেন, আমানত বীমা তহবিল থেকে ফেরতের পরিমাণ বাড়িয়ে দ্বিগুণ করা হচ্ছে। কোনো ব্যাংক দেউলিয়া হলে এই তহবিল থেকে সর্বোচ্চ দুই লাখ টাকা ফেরত পাবেন। ডক্টর আহসান এইচ মনসুর জানান, আমানত বীমার পরিমাণ এক লাখ টাকা থেকে বাড়িয়ে দুই লাখ টাকা করায় প্রায় পঁচানব্বই শতাংশ আমানতকারীর আমানত বা জমা রাখা টাকা সম্পূর্ণরূপে নিরাপদ করা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংকের এই গভর্নর আরও জানান, পৃথিবীর কোনো দেশই শতভাগ আমানতকারীর টাকার গ্যারান্টি দিতে পারে না, আমরাও পারব না। কোনো ব্যাংক দেউলিয়া হলে ছোট আমানতকারীরা সঙ্গে সঙ্গে টাকা ফেরত পাবেন, আতঙ্কিত হওয়ার কিছুই নেই। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন বলছে, দেশে বর্তমানে আমানতকারী অ্যাকাউন্টের সংখ্যা প্রায় পনেরো কোটি একাত্তর লাখ। এর মধ্যে দুই লাখ বা তার নিচে অর্থ আছে চোদ্দ কোটি একাত্তর লাখের কিছু বেশি। অর্থাৎ আমানত বীমা বৃদ্ধির কারণে দেশে প্রায় পঁচানব্বই শতাংশ আমানতকারীর অর্থই নিরাপদ হয়ে গেছে। তবে কোনো ব্যাংক দেউলিয়া হলে দুই লাখ টাকার বেশি থাকা অ্যাকাউন্টের মালিকরা বিপদে পড়বেন। এক্ষেত্রে তাদের দেয়া হবে মাত্র দুই লাখ টাকা।